ম্যাডাম, আমার বিশ্বাস আপনি যদি ওয়ার্কশপটা করান তাহলে আমার স্কুলের স্টুডেন্টদের সাথে আপনি খুব ভালোভাবে কানেক্ট করতে পারবেন। আমার স্কুলের স্টুডেন্টরা আপনাকে খুব ভালোভাবে অ্যাকসেপ্টও করবে। ম্যাডাম, আমার স্কুলের সকলের তরফ থেকে আমি আপনার কাছে অনুরোধ করছি, আপনি প্লিজ এই ওয়ার্কশপটা করান, প্লিজ রাজি হয়ে যান। দেখুন, আমি আপনাকে কথা দিচ্ছি, আমার তরফ থেকে সব রকম কোঅপারেশন থাকবে। Please ma'am, please.
ওকে, আমি রাজি। আমার শুধু বাড়ির বড়দের আশীর্বাদ দরকার।
ও, তার মানে তুমি আমাদের কারোর কথা শুনবে না, তাই তো? তুমি মিহিকে আবারও ওই স্কুলেই পড়াবে। কিন্তু চাকরিতে আমি তোমাকে একটা কথা বলে রাখছি, এরপরে যদি আমার নাতনির কোনো ক্ষতি হয় তার দায়িত্ব তুমি নেবে তো?
এই ঘটনার জন্য মিহিকে স্কুল থেকে ছাড়িয়ে আনলেও মিহির কম ক্ষতি হবে না মা। মিহি কিন্তু এখন ভয় পেয়ে আছে, ওর এই ভয়টা কাটানো দরকার। মা, ওকে যদি এই মুহূর্তে আমি যে কোনো অন্য স্কুলে ভর্তি করি, ও কিন্তু পড়াশুনো বা যে কোনো কিছুর মধ্যে মন দিতে পারবে না, কারণ ও এখন ভয় পেয়ে আছে। ওকে এখন একটু সাহস দেওয়া দরকার। আর সব থেকে ইম্পর্টেন্ট, এই বিপদের ভয়ে যদি মেয়েরা দিন রাত বাড়িতে বসে থাকে তাহলে তো বিপদ বাড়বে বই কমবে না। দেখুন, আমি তর্কে যেতে চাই না, এবার আপনারাই ডিসাইড করুন যে আমি ওয়ার্কশপটা করব কি করব না।
অবশ্যই যাওয়া উচিত, আমি তো বলছি এটা আপনাকে। আর এই ওয়ার্কশপটা হলে ভালো হবে, স্কুলের বাচ্চা ছেলেমেয়েরা অনেক আগে থেকে কম বয়স থেকে শিখবে কোনটা ঠিক কোনটা ভুল।
হ্যাঁ জাগৃতি, অনি একদম ঠিক কথাই বলেছে। আমারও মনে হয় তোমার যাওয়া উচিত। বাবা।
দিন দিন যেরকম মানুষের অসহিষ্ণুতা বাড়ছে, মানুষ যেরকম পশুর মতো ব্যবহার করা শুরু করেছে, সেখানে এরকম উদ্যোগ সবসময় নেওয়া উচিত।